১৫ আগস্টে জাতীয় শোক দিবসে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে প্রস্তুতি নিচ্ছে আওয়ামীলীগ। এজন্য নিরাপত্তা নিশ্চিত করতে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুমতি চেয়েছে দল।
আমরা এখন বলা হচ্ছে ১৫ই আগস্টে কেউ কথা বলতে পারবে না, ১৫ই আগস্টে কোনো কর্মসূচি নেওয়া যাবে না। কেন? ১৫ই আগস্ট আপনি এই ইতিহাস থেকে বাদ দিয়ে দিয়েছেন, আপনার সরকারি কর্মসূচি থেকে বাদ দিয়ে দিয়েছেন। কেউ যদি ব্যক্তিগতভাবে ১৫ আগস্ট শোক পালন করে, আপনার কি মাথা ব্যথা?
আগামীকাল রাজধানীর রাজপথ দখল রাখার পরিকল্পনা নিয়েছে আওয়ামীলীগ। রাজধানীতে হতে যাওয়া সমাবেশে সর্বোচ্চ নেতাকর্মীর উপস্থিতি নিশ্চিত করবে যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ।
বাংলাদেশের জনগণই হচ্ছে আমার সাহসের ঠিকানা, তাই বাংলাদেশের জনগণকে আমি স্যালুট জানাই।
আগামী ১৫ই আগস্ট জাতির একটি শোক দিবস। আপনারা যে যেখানে থাকেন, সেদিন শুক্রবার যেহেতু, সেহেতু অন্তত কালো জামা না হলেও কালো একটা ব্যাজ ধারণ করেন।
এবার নতুন করে চমক দেখাতে যাচ্ছে বাংলাদেশ আওয়ামীলীগ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশেই ঢাকার মাঠে বিক্ষোভ মিছিল প্রদর্শন করেই যাচ্ছেন দেশে থাকা আওয়ামী লীগের লক্ষ লক্ষ সমর্থকরা। নতুন কৌশলে এবার অন্তর্বর্তী সরকারকে গদিচ্যুত করতে শপথ নিয়েছেন তারা। সাম্প্রতিক সময়ে ভারতের কলকাতায় আওয়ামী লীগের নতুন কার্যালয় খুলে নতুন চমক দেখালো আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা। এখান থেকে নির্দেশনা পেয়েই মাঠে নামতে শুরু করে আওয়ামী লীগের লক্ষ লক্ষ সমর্থকরা। আর মাত্র একদিন, অর্থাৎ ১৫ই আগস্ট ঘিরে নতুন করে সর্বশক্তি নিয়ে মাঠে নামার ঘোষণা দিয়েছে দলটি।
বাংলাদেশের জনগণই হচ্ছে আমার সাহসের ঠিকানা, তাই বাংলাদেশের জনগণকে আমি স্যালুট জানাই।
ইতিমধ্যেই ১৫ই আগস্ট ঘিরে দেশের রাজনৈতিক মহলে চলছে নানা আলোচনা এবং সমালোচনা।
আমরা এখন বলা হচ্ছে ১৫ই আগস্টে কেউ কথা বলতে পারবে না, ১৫ই আগস্টে কোনো কর্মসূচি নেওয়া যাবে না। কেন? ১৫ই আগস্ট আপনি এই ইতিহাস থেকে বাদ দিয়ে দিয়েছেন, আপনার সরকারি কর্মসূচি থেকে বাদ দিয়ে দিয়েছেন। কেউ যদি ব্যক্তিগতভাবে ১৫ আগস্ট শোক পালন করে, আপনার কি মাথা ব্যথা? আপনি দিচ্ছেন, আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন বা আপনি তার কার্যক্রম নিষেধ করেছেন, সে যদি গ্যাদারিং করে কোথাও কোথাও যে কর্মসূচি করে সেটা আপনি বাধা দিতে পারেন, কিন্তু ১৫ই আগস্ট পালন করা যাবে না, কেউ শোক করতে পারবে না, সেটা তো ফেসিবাদ কি? এটা তো ফেসিবাদের উপরে কিছু। এরকম যদি হতো যে তাহলে জিয়াউর রহমানের শোক দিবসে আওয়ামীলীগ নিষিদ্ধ করতে পারতো যে তোমরা খিচুড়ি বিতরণ করতে পারবে না, তোমরা ফুলের মালা দিতে পারবে না, তাহলে আরেক দল সরকার আসবে, তারা বল আরেকটা ইম্পোজ করবে। তাহলে
আগামী ১৫ই আগস্ট জাতির একটি শোক দিবস। আপনারা যে যেখানে থাকেন, সেদিন শুক্রবার যেহেতু, সেহেতু অন্তত কালো জামা না হলেও কালো একটা ব্যাজ ধারণ করেন। আপনারা তাদের জন্য দোয়া করবেন আল্লাহর কাছে, কারণ আমাদের জাতির
তবে ১৫ই আগস্ট ঘিরে নতুন করে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের মাঠে থাকার প্রস্তুতি নিতে বলা হয়েছে খোদ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তরফ থেকে। ১৫ই আগস্ট ঘটবে এক তুমুল লড়াই, সেই ইউনুস হটাও আন্দোলনে নামার ঘোষণা দিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার ফলে এখন থেকেই নেতাকর্মীরা প্রস্তুতি নিচ্ছেন মাঠে থাকার। গত বছরের ৮ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই চলছিল একের পর এক ষড়যন্ত্র। নানামুখী অপতৎপরতার মাধ্যমে নতুন সরকারকে ব্যর্থ করার সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে আওয়ামীলীগ। সব ধরনের পরিকল্পনা ব্যর্থ হয়ে যাওয়ার পরেও নতুন করে এবার সক্রিয় হয়ে উঠছে কার্যত নিষিদ্ধ দল আওয়ামীলীগ। তবে এবার ত্রাণকর্তা হিসেবে ফিরতে চান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আদালত অবমাননার অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ৬ মাস এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা বুলবুলকে ২ মাসের কারাদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দণ্ডপ্রাপ্তদের গ্রেপ্তার অথবা আত্মসমর্পণের দিন থেকে কারাদণ্ড কার্যকর হবে বলে গত ২ জুলাই বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায়ের ঘোষণা দিয়েছেন। পূর্ণাঙ্গ সেই রায়ে শেখ হাসিনা এবং বুলবুলের ফাঁস হওয়া অডিও কথোপকথনটি তুলে ধরা হয়েছে, যেখানে কথোপকথনের এক জায়গায় শেখ হাসিনা বলেন, ওই সব তালিকা করো আর অফিসারদের বলো আমরা তালিকা পাঠাচ্ছি নেত্রীর কাছে, উনি চাইছেন ভবিষ্যতে কাজে লাগবে। শেখ হাসিনার এই কথার পর বুলবুল বলেন, জি নেত্রী, জি আসসালামু আলাইকুম। এরপর শেখ হাসিনা বলেন, চাকরি সামনেও করতে হবে, এটা ভুলে যায় না যেন, এক মাঘে শীত যায় না। এদের দুজনের কথোপকথনের এই অংশ সম্পর্কে রায়ে বলা হয়েছে, সুনির্দিষ্টভাবে কারো নাম উল্লেখ না করে কর্মকর্তাদের বার্তা দিয়েছেন শেখ হাসিনা। তবে ধারণা করা যায়, শেখ হাসিনা মামলার সাথে সম্পৃক্ত কর্মকর্তাদের ট্রাইব্যুনালের সংশ্লিষ্ট কর্মকর্তা, কর্মচারী ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ভয়াবহ বার্তা দিয়েছেন। অন্তর্বর্তী সরকারের সঙ্গে শেখ হাসিনা এবং আগের সরকারের কোনো পার্থক্য নেই, এমনটি জানিয়েছেন Michael Chakma. United People's Democratic সংগঠক মাইকেল চাকমা এমনটি মন্তব্য করেছেন। তিনি বলেন, আমরা ভেবেছিলাম অধ্যাপক ইউনূস সরকারের আমলে ন্যায় বিচার পাব, কিন্তু এক বছর পর আমরা দেখি হাসিনার সময় এবং তার আগে যত সরকার এসেছিল তারা যেভাবে অত্যাচার নিপীড়ন চালিয়েছিল, এর সঙ্গে বর্তমান অন্তর্বর্তী সরকারের কোনো পার্থক্য নেই। দুপুরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত হয়ে একথা বলেন মাইকেল চাকমা। এখন হাসিনা চলে গেছে, এরপর যে ক্ষমতায় এসেছে সেও হাসিনাকে অনুসরণ করছে। অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সেবক নয় উল্লেখ করে মাইকেল চাকমা বলেন, এক বছর আগে কৃষক শ্রমিক যারা প্রাণ দিয়েছিলেন তাদের কোনো অধিকার পূরণ হয়নি। দেশের সাধারণ মানুষের রক্তে যারা ক্ষমতায় বসেছে তারা সেবক হিসেবে বসেনি, তারা ব্যবসায়ীদের প্রতিনিধি, তারা তাদের স্বার্থের জন্য ক্ষমতায় বসেছেন।
এদিকে আমাদের ঘরবাড়ি নাই, তাদেরও ঘরবাড়ি থাকবে না, এমনটি বার্তা দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা। শেখ হাসিনা তার কথোপকথনে বুলবুলকে বলেন, তোমাদের কার বাড়ি কে পোড়াইছে? তখন বুলবুল বলেন, ওই ওরাই নেত্রী, সবাই জামাত বিএনপি সকলেই। এরপর শেখ হাসিনা বলেন, তাদের বাড়িঘর নাই? বুলবুল বলেন, আছে নেত্রী। হাসিনা বলেন, তাদের ঘরবাড়ি নাই? বুলবুল বলেন, জি আছে। শেখ হাসিনা আরও বলেন, তাহলে সবকিছু কি প্রকাশ্যে করতে হয়? বুলবুল বলেন, জি না, না নেত্রী। এরপর শেখ হাসিনা বলেন, আমাদের ঘরবাড়ি নাই, তাদেরও ঘরবাড়ি থাকবে না। তবে এবার ১৫ই আগস্টকে ঘিরে নতুন করে খেলা জমে যাচ্ছে বাংলাদেশে। ১৫ই আগস্টকে ঘিরে আওয়ামীলীগ ১০ লক্ষ লোক নিয়ে আন্দোলনে নামার ঘোষণা দিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।